আসসালামু আলাইকুম, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আমার এই রেসিপি। আজকে আমি রান্না করতে যাচ্ছি হাঁসের মাংস। স্পেশাল একটি মশলা তৈরি করে তারপর এই হাঁসটা রান্না করছি। এভাবে রান্না করলে হাঁসের যে একটি উটকো গন্ধ আছে সেটা আর থাকবে না। এবং কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করে রান্না করলে হাঁসের মাংসটি হবে খুবই টেস্টি। চলুন তাহলে দেরি না করে আমরা রান্নায় চলে যাই। হাঁসটাকে ভালো মতো গরম পানি দিয়ে প্রথমে ক্লিন করে নিয়েছি এবং স্কিনের ভেতরে থাকা লোমগুলো একটি চিমটার সাহায্যে ভালো মতো তুলে নিয়েছি। এবার ভালো মতো হলুদ মাখিয়ে নিচ্ছি। ঘুরিয়ে ঘুরিয়ে সমস্ত গায়ে ভালো মতো হলুদটা মাখিয়ে নিতে হবে। হলুদ মাখানো শেষ। এবার গ্যাসের চুলার উপরে ভালো মতো ঘুরিয়ে ঘুরিয়ে বার্ন করে নিতে হবে। খুব সাবধানতার সাথে এই কাজটি করতে হবে। প্রায় পুরোটাই বার্ন হয়ে গিয়েছে। খুব একটা বার্ন করা যাবে না, যাতে তেলটা না বের হয়।
দেখতে পাচ্ছেন হাঁসের ভেতরে যে ছোট ছোট লোম যদি থেকে থাকে, বার্ন করলে সেগুলো সব পুড়ে যাবে। হাঁসটা যদি বার্ন করে নেন তাহলে হাঁসের যে উটকো গন্ধ আছে সেটা অনেকাংশেই কমে যাবে। এবার পুরো হাঁসটাকে ছোট ছোট করে পিস করে নিয়েছি। ছোট পিস করার ফলে হাঁসের ভেতরে মশলা ভালো মতো ঢুকবে, খেতেও কিন্তু খুবই মজা হবে। এমনই ছোট ছোট টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করলে হাঁসের মাংসটা কিন্তু খুবই খুবই টেস্ট হবে।
এবার হাঁসের জন্য যে মশলাটা দরকার সেটা আগে প্রস্তুত করে নিচ্ছি। জিরা নিচ্ছি দেড় টেবিল চামচ, ধনিয়া নিচ্ছি দুই টেবিল চামচ, সাদা গোলমরিচ নিচ্ছি দুই চা চামচ, হাফ চা চামচ নিয়েছি সাদা সরিষা এবং এলা দারচিনি নিচ্ছি চার ইঞ্চি সাইজের তিন পিস, লং নিচ্ছি দশ থেকে বারোটি, এলাচ নিচ্ছি বারো থেকে চোদ্দোটি, একটা বড় সাইজের স্টার অ্যানিস এবং নিয়েছি জয়ত্রী নিয়েছি বড় একটা পাতা, পুরো একটা ফুল পাতা নিয়েছি, আর জায়ফল নিয়েছি বড় সাইজের অর্ধেকটা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় সাইজের দুটি তেজপাতা।
এখানে আমি একটা বড় সাইজের নারিকেল কুড়িয়ে নিয়েছি এবং এটাকে ভালো মতো মিক্সিতে পেস্ট করে নিতে হবে। এবার রান্নায় চলে আসলাম। এখানে তেল নিয়েছি আমি হাফ কাপের মতো, পেঁয়াজ কুচি নিচ্ছি তিন কাপ এবং তেজপাতাটা আমি গুঁড়ো করি নাই, এটা আস্ত দিয়ে দিয়েছি। পেঁয়াজটা নরম হয়ে গিয়েছে। এরপরে দিয়ে দিব আদা রসুন। আদা রসুন দিচ্ছি আমি চার টেবিল চামচ। এখানে আদা এবং রসুন একত্রে বাটা। আদা রসুনটা ভালো মতন ভেজে নিচ্ছি এবং দিচ্ছি এবার গুঁড়ো মশলা, লাল মরিচের গুঁড়ো মশলা দিচ্ছি।
তিন টেবিল চামচ। হলুদ গুঁড়ো দিচ্ছি এক টেবিল চামচ। এবার এই হলুদ আর মরিচটাকে ভালো মতো কষিয়ে নিতে হবে। কিছুটা পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। ভালো মতো কষিয়ে নিলে হলুদ মরিচের কাঁচা গন্ধটা চলে যাবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি হাঁসটা। হাঁসের মাংসটা দেওয়ার পরে পানি দেয়া যাবে না। হাঁসটাকে বেশ খানিকটা সময় ধরে আস্তে আস্তে কষিয়ে নিতে হবে। এ পর্যায়ে চুলার আঁচটা থাকবে মিডিয়াম হিটে। বেশ খানিকটা সময় আমি নাড়িয়ে নাড়িয়ে ভালো মতো কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হাঁসের মশলা। এখান থেকে আমি সম্পূর্ণটা ইউজ করছি না, এখান থেকে আমি তিন টেবিল চামচ ব্যবহার করছি। মশলাটা দেওয়ার পরেও পানি দেওয়া যাবে না। এটাকে পুরো তিরিশ মিনিট আমি ভালো মতো আস্তে আস্তে কষিয়ে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে দিচ্ছি। কিছুটা সময় ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে দিয়ে কষিয়ে নিতে হবে।
অফ ক্যামেরাও আমি ঢাকনা খুলে বারবার নাড়িয়ে দিয়েছিলাম। এবার সম্পূর্ণটা কষানো ডান। টোটাল তিরিশ মিনিট কষিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি নারিকেল বাটা। নারিকেলটাকে ভালো মতো আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। সম্পূর্ণ নারিকেল থেকে আমি এক কাপ ইউজ করেছি। এবার নারিকেল দিয়ে খানিকটা নাড়াচাড়া করে পানি দিয়ে দিতে হবে। প্রয়োজন মতো পানি দিয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিব আরও বিশ মিনিটের জন্য। বিশ মিনিট পরে ফিরে আসলাম। দেখতে পাচ্ছেন সুন্দর মতো কুক হয়ে গিয়েছে। এবার আমি সবশেষে আরও এক চামচ মশলাটা উপর থেকে ছিটিয়ে দিচ্ছি। এবং বাকি যে মশলাটা আছে এটাকে আমি এয়ারটাইট বক্সে ভরে রেখে দিচ্ছি।
আরও দশ মিনিট দমে রাখার পরে এবার ফাইনাল লুকটা দেখতে পাচ্ছেন। হাঁস রান্নাটা কিন্তু একেবারে ডান। দেখতেই কিন্তু খুবই লোভনীয় হয়েছে, কালারটাও বেশ সুন্দর হয়েছে। মশলাটা ভালো মতো মাংসে ঢুকেছে এবং ঝোলের যে ঘনত্বটা সেটাও পারফেক্ট হয়েছে। দেখতে পাচ্ছেন সুন্দরভাবে কুকড হয়েছে, বেশি ওভার কুকড করা যাবে না। আমার রেসিপিটি ফলো করে রান্না করলে অবশ্যই আপনাদেরটাও খুবই টেস্টি হবে এবং হাঁসের যে উটকো গন্ধ আছে সেটা একেবারেই থাকবে না। চলুন এবার পরিবেশন করে নেই। এই হাঁসের মাংসটি কিন্তু ছিটা পিঠা দিয়ে খেতে দারুণ লাগে। এই ছিটা রুটির রেসিপিটি যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন এবং Cooking by Tayeba's mom চ্যানেলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে যাবেন। দেখতে পাচ্ছেন তো মাংসটা কিন্তু খুব সুন্দরভাবে কুকড হয়েছে এবং ঝোলের ঘনত্বটাও একেবারে পারফেক্ট হয়েছে। রেসিপিটি ভালো লাগলে আমাকে অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে এবং আগামীতে আমাকে নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য আরও উৎসাহিত করে। সবাইকে আরও একবার ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি আজকের মতন। আল্লাহ হাফিজ।